Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে আজকে আমার রাধা মাধবদের আজকে আমি নতুন রূপে সাজাবো। তো দোল পূর্ণিমা, সেই দোল পূর্ণিমা উপলক্ষে আমার রাধা মাধবকে কিন্তু আমি অন্য একটা রূপে সাজাবো। তো নতুন ড্রেস কেনা আছে, সেইগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ড্রেসগুলোর মধ্যেই একটা রাধারানীকে পরাবো। আর শ্রীকৃষ্ণের জন্য আমি কোনো ড্রেস পাইনি, বাজারে কোনো রকম কোনো ভালো ধুতি বা কিছু আসেনি। যেগুলো পরানো আছে সেইগুলোই মোটামুটি বাজারে ছিল, সেম জিনিসই, ওগুলো তো আমার বাড়িতেই আছে। আর বাকি যেগুলো আগে পরিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে কিছু কিছু ছিল, তো সেই জন্য আমি আর কিনলাম না। দেখলাম ধুতিটা আমি নিজের হাতেই পরাবো, তো সেই জন্য শ্রীকৃষ্ণের জন্য কোনো রকম কোনো ড্রেস আমার কেনা হয়নি। কেনা হয়নি বলতে আমি সেরকম কিছু পাইনি। রাধারানীর জন্য দুটো ড্রেস আমি কিনে রেখেছিলাম, যেটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, একটা ব্লু কালারের, একটা গ্রিন কালারের। তো আপনারা সবাই বলেছিলেন ব্লু কালারটা বেশি ভালো রাখতে, তো আমি দুটোই রেখেছিলাম। আমাকে এই গ্রিন কালারটাও খুব সুন্দর লেগেছিলো, কারণ এইসব ড্রেসগুলো সহজে সবসময় পাওয়া যায় না, একমাত্র নবদ্বীপ থেকেই ওনারা এনে দেন। তো সেই জন্য আমি দেখলাম দুটোই রাখি, একটা দোলে পরাবো আর একটা জন্মাষ্টমীর সময় পরাবো। তো জন্মাষ্টমীর জন্য নীল কালারের যে ড্রেসটা সেটাই আমি রেখেছি, আর আজকে আমি এই সবুজ কালারের ড্রেসটা আমি রাধারানীকে পরালাম। তা আমি সবাইকে কিন্তু আজকে আমার রাধাকৃষ্ণ বলুন, আমার গোপালদেরকে বলুন, সবাইকে কিন্তু আমি আজকেও একবার ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। কারণ যেহেতু ড্রেস চেঞ্জ যখনই আমি করাই তখনই একটু করে আমি পরিষ্কার করে নিই, কারণ ওই তো পিতলের জিনিস তো ধরুন হলুদ তো একটু হবেই। তো সেই জন্য ভাবলাম ড্রেসটা যখন পাল্টিয়ে দিচ্ছি আজকে, তখন একটু ভালো করে পরিষ্কার করিয়ে স্নান করাই। তো সেটা আমার আগেই করা হয়ে গেছে। আর আজকে সকাল মোটামুটি প্রায় ছটা সাড়ে ছটার মধ্যে আমি স্নান টান সেরে ঠাকুরঘর ঢুকেছি, কারণ আমার ঠাকুরমশাই খুব সকালে আসেন বাড়িতে পুজোর জন্য। আজকে বাড়িতে দোল পূর্ণিমা উপলক্ষে পুজো হবে আমার বাড়িতে, তো সেই জন্য খুব সকাল সকাল আমি ঠাকুর ঘরে এসেছি। আর দেখুন গোপালদেরকেও আমার সবাইকে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে আমার কিন্তু একদম বসিয়ে রেডি করা আছে। আর রাধা মাধবকে আমি এখন ড্রেসটা পরাই। তবে এটা ঠিক, এই সাত মিনিটের ভিডিওটা কিন্তু আমার মোটামুটি প্রায় দু ঘন্টার টাইম, বুঝতেই পারছেন। এতগুলো মূর্তি পরিষ্কার করতে হয়েছে আমাকে, তারপরে স্নান করানোর ছিল, স্নান টান করিয়ে তারপর কিন্তু আমি ড্রেসগুলো পরিয়ে নিচ্ছি। আর এই যে এইভাবে কিন্তু আমি আমার শ্রীকৃষ্ণকে আমি এইভাবে ড্রেসটা পরালাম। একটা বেনারসি কাপড়ের অনেকটা ছিট ছিল নতুন এটা, তো সেটাকেই আমি ধুতি হিসাবে পরালাম। আর একটা ওড়নাও ছিল, এটা গোপালের একটা ড্রেসের ওড়না, এই ওড়নাটাও গোপালকে আমি কোনোদিন পরাইনি, তো সেই জন্য এই ওড়নাটাকে আমি এইভাবে দিলাম। তারপর আমি বাকি চুল আর পাগড়ি পরিয়ে আমার রাধা মাধবকে আমি এইভাবে আজকে রেডি করলাম।
তো এই যে আমার রেডি করা হয়ে গেছে আমার রাধা মাধবকে। রাধারানীর ড্রেসটা অনেকটাই বড়, কারণ এটা কোনো রকম কোনো কাটার সুযোগ আমি পাইনি, যেদিকটাই কেটে দেবো দেখতে খারাপ লাগবে, তো সেই জন্য রাধারানীর ড্রেসটা প্রায় অনেকটাই বড় হয়েছে, তবে বেশ সুন্দর লাগছে। তো এবার আমার গোপাল সোনাদেরকে রেডি করার পালা। আর আজকে গপুকে আমি একটা নতুন ড্রেস পরাচ্ছি। আজ কিন্তু হোলি খেলবে, কিন্তু তবুও দেখলাম একটা ড্রেস পরাই, আমার খুব ইচ্ছা আজকে গপুকে নতুন একটা ড্রেস পরাবার। তো সেই জন্য গপুকে কিন্তু আমি আজকে নতুন একটা সুতির জামা আমি নিয়ে এসেছিলাম, দুটো নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটা হোলির জন্য রেখেছিলাম, সেটা আজকে পরিয়ে ফেললাম। আর এর পরের ভিডিওতে কিন্তু আমার পুজোর ভিডিওটা যাবে, কারণ একটা ভিডিওর মধ্যে যদি আমি সব কিছুই দেখাই তাহলে ঘন্টার পর ঘন্টা টাইম লেগে যাবে, তো তখন সবার হয়তো দেখতে একটু বোরিংও লাগবে। এমনিতেই আমাকে কিন্তু স্পিড ফরওয়ার্ডে আমাকে ভিডিওটা দেখাতে হচ্ছে, কারণ ওই যে বললাম ভিডিও অনেক বড় হয়ে গেলে সবারই একটা বোরিং ব্যাপার আসে, তো সেই জন্য আমি যতটা পারি শর্টে দেখাবার। তা আমি আজকে এই ভিডিওটা ড্রেস পরানোর ভিডিওটা আমি শেয়ার করলাম। এর পরের ভিডিওতে আমার পুজোর জোগাড় করা, পুজোর সরঞ্জাম রেডি করা, আমার কিভাবে পুজো হবে কি না হবে সেটা কিন্তু ডিটেলস কিন্তু এর পরের ভিডিওটাই যাবে। আমার পুজো শুরু করা থেকে শেষ পর্যন্ত সবটাই আমি এর পরের ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটাই শুধুমাত্র আমি আমার গোপাল সোনাদেরকে আমি রেডি করানোটা, আমার রাধা মাধবকে নতুন রূপে সাজানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে আমার গোপাল সোনাদেরকে আর আমার রাধা মাধবকে, বিশেষ করে রাধারানীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই হলো আমার রাধা মাধবের আজকে নতুন সাজে সজ্জিত। কেমন লাগলো অবশ্যই বলবেন, আর আমার গোপাল সোনাদেরকেও কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতো তাহলে এখানেই, আর এর পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। এর পরের ভিডিওটা আমার দোল পূর্ণিমা উপলক্ষে যে পুজোর ভিডিও, সেই পুজোর ভিডিওটা যাবে। তো সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
তো চলুন তাহলে আজকের মতো এখানেই আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর শ্রীকৃষ্ণের চরণ দর্শন দিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।